পুরটা কই?
আরো জোরে। তাও আবার আমরা ইউজ করতেছি আজকে খেজুরের গুড়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার ভিডিওতে দেখাবো যে কিভাবে পুলি পিঠা এবং mera pitha বানাতে হয়। কেননা আমার আম্মা আজকে বাসায় আয়োজন করতেছে পুলি পিঠা এবং mera pitha বানানোর। তো অলরেডি প্রিপারেশন চলছে, আয়োজন চলছে, ভরপুর আয়োজন চলছে। তো আজকে দেখাবো যে কিভাবে পুলি পিঠা এবং mera pitha বানাতে হয়। তবে এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষা যে পুলি পিঠা এবং mera pitha। আপনাদের এলাকায় এই পিঠাটাকে কি নামে ডাকেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
দাঁড়াও,
আরও জোরে। খেজুরা গুড়। বন্ধুরা, এটা হচ্ছে খেজুরা গুড়। আসলে আমাদের পিঠা বানানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। খেজুরা গুড় দিয়ে আজকে পিঠা বানাবো।
কত দূর আব্বা, চকলেট
সুন্দর হয়েছে তো আম্মা গুড়গুলো।
চকলেট।
এটা একটা চকলেটের মতো, একটা আছে চকলেট গুড় শামিম, ওইটা 400 টাকা কেজি। গুড় তো রেডি হয়ে গেছে, এখন আমাদেরকে চাউলের গুঁড়ি সিদ্ধ করতে হবে। এর জন্য আমাদেরকে পানি গরম করে পানির উপরে চালের গুঁড়ি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। চাউলের গুঁড়িগুলো সিদ্ধ হতে হতে এখন আমরা নারকেলের পুর বানাবো পুলি পিঠার ভিতরে দেওয়ার জন্য। আমরা এটা কী করতেছো? শিরা করতেছো নাকি?
নারকেলের এই যে পুর বানাইতেছি।
নারিকেলের পুর।
পুর, নারিকেল আর খেজুরের গুড় দিয়ে পুর বানানো হচ্ছে না? আচ্ছা, এটা আমরা ইউজ করবো মূলত পুলি পিঠা বানানোর সময়। আজকে আমরা শুধু পুলি পিঠা না, আমরা সাথে মেরা পিঠাও বানাবো। তো আপনারা কে কে মেরা পিঠার সাথে পরিচিত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে পিঠা বানানো হচ্ছে, আর আমার দেখতে পাচ্ছেন আমার ভাগিনা মোহাম্মদ ওমর আল ইহান, সে অনেক খুশি। মামা তুমি পিঠা খাবা? পিঠা পিঠা খাবা? হ্যাঁ বললো তো, সে পিঠা খাবে, এই জন্য অনেক খুশি। এই গুড়গুলো গইলা গেলে এগুলো নামানো হবে। উফ, দেখে তো মনে হচ্ছে এখনই খাই ফেলি এটা। এটা কিন্তু খুবই সুস্বাদু। যখন এটা পিঠার ভিতরে দেওয়া হয় অনেক সুস্বাদু, অনেক মজা, অনেক টেস্ট হয়। তাও আবার আমরা ইউজ করতেছি আজকে খেজুরের গুড়। মূলত এই আটাটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে আমাদেরকে, পানি দিতে হবে। আটা মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে না?
এটা হয়ে গেছে,
সিদ্ধ হয়ে গেছে না আম্মা?
এখন বন্ধ করে শেষ।
সিদ্ধ হয়ে গেছে।
শেষ দাও।
এটাও আম্মা, এটাও তো হয়ে গেছে, এই যে দেখো। এগুলো মাত্র চুলা থেকে নামানো হয়েছে, যে কারণে অনেক গরম। তো আমরা একটু অপেক্ষা করতেছি, একটু ঠান্ডা হলে তারপর আবার পিঠার কাজ শুরু করব। তো ওইদিকে হচ্ছে চুলা, ওইদিকে হচ্ছে আটা রেডি করতেছি, আর এদিকে হচ্ছে আটা রেডি করার পর, মানে আমরা এই পুলি পিঠাটা রেডি করার পর আমরা চুলায় এসে কীভাবে বানাবো, চুলায় এসে বানানোর জন্য দেখতে পাচ্ছেন পাতিল রেডি করেছি, দেখতে পাচ্ছেন পাতিল রেডি করছি। এগুলো আসলে পাটি ভাপ দিয়ে বানাতে হয়। এই আমরা পাতিল নিচে পাতিল দিয়েছি পানি সহকারে, আর উপরে একটা জালি দিয়েছি। এই জালির উপরে আমরা মূলত পিঠাকে ভাপ দেব।
ইন্ডিয়াতে অনেকে বলে ইডলি, আসলে অনেকটা ইডলি টাইপেরই, কিন্তু আমাদেরটা হচ্ছে ভিতরে থাকবে নারিকেলের পুর, যেটাকে পুলি পিঠা বলি আমরা। যে চালের গুঁড়িগুলোকে সিদ্ধ করা হয়েছিল সেই চালের গুঁড়িগুলোকে এখন কাই করা হবে পিঠা বানানোর জন্য।
বানাই না
পুরটা কই? হ্যাঁ,
মানে
মানে
বানাইলো।
হাতটা পরিষ্কার করতাম, দিছি আটা নেই।
আটা লাগবো তো।
আটা রাতে একটু পরিষ্কার কর।
দেন বন্ধুরা, এর কথা আর কি বলবো, এ বিড়াল বাচ্চাটা, বিড়াল ছানাটা ফ্যানের জন্য পাগল। ফ্যান অফ থাকলে তার মাথা ঘুরায়, সে বলে খালি বলে ফ্যান দাও ফ্যান দাও। এই শীতের দিনে কেউ ফ্যান চালায় বলো? এই যে কি তুমি তুমি ফ্যান ফ্যান করতেছো কেন? শীতের মধ্যে কেউ ফ্যান চালায়?
এটা কি সাজ? হ্যাঁ, সাজটা করা হয়ে গেছে।
বন্ধুরা দেখুন, অলরেডি কাই করা হয়ে গেছে, কাই করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
এই যে জায়গায় সরেন, এই জায়গায়। তো এখন হইতেছে পুরটা দিয়ে দিব। puli pitha. এখন এটাকে খুব ভালো করে সিল করতে হবে যেন পুর বের না হয়ে যায়। এটা না জানলেও সমস্যা নাই, ভালো করে সিল করলেই হবে।
না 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 না,
বাবাই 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 বাবাই,
তুমি পিঠা বানাও।
দেখো এটা কি বানাইলাম, এটা কি বানালাম দেখো।
আটা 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 আটা,
এখন আমরা এটার ভিতরে পুর দিয়ে দিতেছি।
ফুড দিয়ে তারপরে কি করবা?
পুর দিয়ে এটাকে ভালো করে এখন এই যে সিল করে দিব যেন বের না হয়ে যায়, বুঝছো?
এটাকে সিল মেরে দেব, সিল করে দেব।
বুঝলা? তারপরে একটা সুন্দর করে একটা ডিজাইন দিয়ে দিব যেন খুব ভালো মতো সিল হয়, বুঝেছো?
বাহ, আম্মা তুমি যেটা বানাতেছো এই পিঠার নাম কি? তুমি যেটা বানাতেছো mera pitha.
mera pitha
দেখি mera pitha কিভাবে বানায়।
সিল্পা এভাবে ধর তো মোবাইলটা, এভাবে ধর।
এটা তো হয়তো <clears throat> বন্ধুরা, এটা হইতেছে puli pitha, এটার ভিতরে নারকেলের পুর দেওয়ার। আমার আম্মু বানাচ্ছে mera pitha.
আর তুই খাইতে আইস, ওই সময় তোর দেখাবো।
হ্যাঁ, মারামারি করো না, এটা হচ্ছে mera pitha. ওয়াও, এটা হচ্ছে mera pitha.
তুই খাইতে আইস কেন?
দেখি আমার মেরা পিঠার সাইজটা কেমন হয়েছে। ওয়াও, সুন্দর mera pitha.
কি বাবাই, এইদিকে এদিকে।
দেখি জি, এটা একটা ডিজাইন।
ফিরিবে, ফিরি ডানাই না সুন্দর করে।
এই যে হয়ে গেল খুব সুন্দর একটা ডিজাইন। ক্যামেরা কই আর ধরছে কিনা।
টাটা puli pitha.
কিভাবে
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পিঠা বানানো হয়ে গেছে। এখন হচ্ছে এগুলোকে আমরা সিদ্ধ দেব। এই যে আমরা এগুলোকে এখন সিদ্ধ দিব। দেখি দেখি, ওরে বাবা,
এখন এটা এই যে ধোয়া উঠতেছে দেখেন।
এই যে এটা ভিতরে পানি দেওয়া আছে।
এখন এটাকে ভাপে সিদ্ধ দিব, তার জন্য এই যে একে একে করে সব দিয়ে দিব,
আমরা কিন্তু এগুলোকে তেলে ভাজবো না, এটাকে আমরা ভাপে সিদ্ধ দেব।
একে একে সব দিয়ে দিচ্ছি,
দেখুন ও ভিডিও বানাইতেছে, ভিডিও বানাইবো না সে পিঠা বানাবে,
দুইটাই একসঙ্গে করব।
দুইটা একসঙ্গে করবে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন, এটা এইভাবে কতক্ষণ রাখবো আমরা?
যতক্ষণ না সিদ্ধ হয় প্রায় 20 মিনিট 25 মিনিট তো লাগবেই।
25 মিনিট। এটা হচ্ছে পুলি, আর একটা হচ্ছে মেরা পিঠা, দুই রকমের পিঠা আছে।
puli pitha mera pitha দুইটাই কিন্তু আমি দিয়ে দিছি একসঙ্গে।
এটা হচ্ছে মেরা, এটা হচ্ছে পুলি। এই দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে mera pitha, একটা হচ্ছে puli pitha.
দুই একটা ভাঙ্গা হয়ে গেছে, এগুলা ভাঙলে কিন্তু সিলটা যদি ভালো না হয় তাহলে পিঠাটা ভালো।
তো এগুলো সিদ্ধ হোক, তারপর আমি আপনাদেরকে আবার দেখাবো। বন্ধুরা, প্রায় 40 মিনিট সিদ্ধ হওয়ার পর আমার আম্মু চেক করতে আসলো যে সবগুলো সিদ্ধ হচ্ছে কিনা। তো যেগুলো যেগুলো সিদ্ধ হচ্ছে সেগুলো আমার আম্মু নামিয়ে ফেলতেছে। তবে দেখা যাচ্ছে যে কিছু কিছু পিঠা ভেঙে গেছে।
ওই যে তোমার পাতিলটা,
এখানে mera pitha এবং puli pitha দুটি একসাথে সিদ্ধ দেওয়া হয়েছিল।
তোমার পাতিল এই যে আরেকটা, ওই যে তোমার স্টার, এইখানে চলে যাও, ওইগুলো খুঁজা হইতাছে, খুঁজতাছি, এত পিঠার মধ্যে খুঁজে পাওয়া যায়? হয়ে গেছে, মার দেওয়ার দরকার নেই।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, দেখতে পাচ্ছেন খাওয়ার জন্য রেডি হয়ে গেল শীতের পিঠা, puli pitha এবং mera pitha. শুধুমাত্র শীতের সিজনেই এই পিঠাগুলো আমরা করে থাকি, অন্যান্য সিজনে তেমন একটা করা হয় না বললেই চলে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।